আপনি কি জানেন কি খেলে ফুসফুসে থাকা ময়লা পরিষ্কার হয়? কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? নিয়মিত কি খেলে সব খাবারের স্বাদ বেশি পাওয়া যায়? কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ট্রেনে চলাচল করে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত কি খেলে সব খাবারের স্বাদ বেশি পাওয়া যায়? ধনেপাতা, আমলকি, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হবে আমলকি। এবার বলুন তো, দাঁড়িয়ে জল খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, কিডনি নাকি ফুসফুসের? সঠিক উত্তরটি হবে কিডনির। আপনি কি জানেন, অনেকেই তো ভারতে চিকিৎসা করতে ভেলোরে যান, কিন্তু আপনি বলুন তো এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, চেন্নাই, রাজস্থান নাকি উত্তরপ্রদেশ রাজ্যে? সঠিক উত্তরটি হবে তামিলনাড়ু রাজ্যে। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হতে পারে? লেবু, লিচু, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হবে লিচু। কোন পাখিকে ভালোবাসার প্রতীক বলা হয়? রাজহাঁস, ময়ূর, টিয়া নাকি পেঁচা? সঠিক উত্তরটি হবে সাদা রাজহাঁস। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো, কী খেলে ফুসফুসে থাকা ময়লা পরিষ্কার হয়? সঠিক উত্তর হবে লেবু খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। একটি খাবার মুখে নিয়ে অন্তত কতবার চিবানো উচিত? সঠিক উত্তর হবে কম করে 30 বার। শীতকালে কোন ফল সবথেকে বেশি খাবেন? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি যুক্ত। এবার বলুন তো, কোন সবজি খেলে শরীরে ব্যথা কমে যায়? সঠিক উত্তর হবে টমেটো, গাজর এবং শসা খেলে। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু নাকি রাজস্থান?
সঠিক উত্তরটি হবে কেরল রাজ্যে। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন গাছ বাতাসকে সবথেকে বেশি দূষণমুক্ত করে? নিম গাছ, বট গাছ, লম্বু গাছ নাকি আম গাছ? সঠিক উত্তরটি হবে নিম গাছ। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? দুধ চা, চিনি, ব্ল্যাক কফি নাকি টক দই? সঠিক উত্তরটি হবে দুধ চা। এশিয়া মহাদেশে মোট কতগুলো দেশ আছে? 38টি, 42টি, 45টি নাকি 48টি? সঠিক উত্তরটি হবে 48টি। আপনি কি জানেন কলার মোচা কোন রোগের ক্ষেত্রে দারুণ কাজ করে? ডায়াবেটিস, মাইগ্রেন নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। শরীরে কোন ভিটামিনের অভাব হলে শরীর দুর্বল বলে মনে হয়? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। একটি শিশু যখন জন্মায় তখন তার শরীরে কতগুলো হাড় থাকে? 208টি, 250টি, 270টি নাকি 300টি? সঠিক উত্তরটি হবে 300টি। আপনি কি জানেন কোন দেশের জাতীয় পাখি মোরগ? ফ্রান্স, ইতালি, জার্মানি নাকি আফগানিস্তান? সঠিক উত্তরটি হবে ফ্রান্স দেশের জাতীয় পাখি হলো মোরগ। অতিরিক্ত কোন খাবার খেলে আমাদের হাড় নরম হয়ে যায়? নোনতা জাতীয়, টক জাতীয় নাকি ঝাল জাতীয়? সঠিক উত্তরটি হবে নোনতা জাতীয়। এবার বলুন তো এর মধ্যে কোন পাখি নীল রঙকে দেখতে পায় না? পেঁচা, কাক, পায়রা নাকি শালিক? সঠিক উত্তরটি হবে কাক। কোন ফলকে ফলের রানী বলা হয়? আম, লিচু নাকি আনারসকে? সঠিক উত্তরটি হবে লিচুকে। মশারা কোন রং সবথেকে বেশি পছন্দ করে? নীল, লাল, হলুদ নাকি সবুজ রং?
সঠিক উত্তরটি হবে নীল রং। আপনি কি জানেন কোন দেশের পতাকা সবথেকে বেশি তারা আছে? আমেরিকা, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড নাকি জাপান দেশের পতাকায়? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশের পতাকায়। প্রত্যেকদিন একটা করে কলা খেলে কি হয়? প্রত্যেকদিন একটা করে কলা খেলে আমাদের পেট পরিষ্কার হয় এবং আমাদের শরীরে শক্তিও বৃদ্ধি পায়। এবার বলুন তো কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? পর্তুগাল, ব্রাজিল, আর্জেন্টিনা নাকি ভিয়েতনাম দেশে? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম দেশে। দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি সব থেকে বেশি কমে যায়? রাতে, সকালে, দুপুরে নাকি সূর্যাস্তের পরে? সঠিক উত্তরটি হবে সূর্যাস্তের পরে। কোন দেশের মানুষেরা সব থেকে বেশি ট্রেনে চলাচল করে? বাংলাদেশ, চীন, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। আপনি কি জানেন সবথেকে বেশি হীরা উৎপাদন হয় কোন দেশে? রাশিয়া, চীন, ভারত নাকি সৌদি আরব দেশে? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশে। রোজ কি খেলে পুরুষাঙ্গ সবসময় খাড়া থাকে? কিশমিশ, রসুন, ধনেপাতা নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে রসুন। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।